নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী। শুরু করছি সংবাদ সারাদিন। আর শুরুতে যে খবরের দিকে নজর রাখবো, বিকাশ ভবনের সামনে অবস্থান SSC 2016-র চাকরি হারাদের। তিনটে গেট ঘিরে রেখেছেন আন্দোলনকারীরা। এখনো পর্যন্ত তাদের যে অবস্থান বিক্ষোভ, সেই অবস্থান বিক্ষোভ চলছে। রেলিং ভেঙে বিকাশ ভবনে ঢোকার চেষ্টা করেছিলেন আন্দোলনকারীরা। আপনাদের জানিয়ে রাখি, যেমনটা জানা যাচ্ছে বিধাননগর পুলিশের পক্ষ থেকে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী একদিকে রয়েছে এবং তার পাশাপাশি বিকাশ ভবনের সামনেই 2016-র যে চাকরিহারারা, সেই চাকরিহারাদের এই অবস্থান বিক্ষোভ, একেবারে রেলিং ভেঙে বিকাশ ভবনে ঢোকার চেষ্টা করে। বিধাননগর পুলিশের পক্ষ থেকে মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। আজ 12টা থেকে বিকাশ ভবন যে অভিযান, সেই অভিযানের ডাক দিয়েছিলেন যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের সদস্যরা। পাশাপাশি সব্যসাচী দত্তের গাড়ি আটকেও বিক্ষোভ দেখান আন্দোলনকারীরা। আপনাদের জানিয়ে রাখি, আজ একেবারে 12টার সময় আমরা দেখেছি বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছিলেন যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের সদস্যরা এবং সেই মতোই যে ছবি আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি, যে তাদের যেই অবস্থান, তাদের যে বিক্ষোভ, সেই বিক্ষোভ কিন্তু এখনো পর্যন্ত বিকাশ ভবনের সামনে চলছে। SSC 2016-র চাকরিহারাদের এই অবস্থান বিক্ষোভ মূলত আমরা দেখেছি একেবারে যেভাবে সুপ্রিম কোর্টের রায়ে 2016 সম্পূর্ণ প্যানেল বাতিল করা হয়েছিল, প্রায় 26,000 জনের চাকরি হারিয়েছিলেন তারা এবং তারপরেই এই বিক্ষোভ। আরো বিস্তারিত জানবো আমরা, বিকাশ ভবন চত্বর থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি শুভঙ্কর মণ্ডল। শুভঙ্কর, এখন ঠিক কি পরিস্থিতি রয়েছে? আমরা কিছুক্ষণ আগেই যেমনটা দেখেছিলাম একেবারে সব্যসাচী দত্তের গাড়ি আটকে বিক্ষোভ দেখিয়েছিলেন আন্দোলনকারীরা, এই মুহূর্তে কি পরিস্থিতি?
দেখো, আমি বিকাশ ভবনের ভেতরে রয়েছে এবং এই মুহূর্তে কিন্তু যারা বিক্ষোভকারী বা বলা যেতে পারে যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু ভেতরেই রয়েছেন এবং সেইখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবে বিকাশ ভবনের মূল দুটি যে গেট, সেই গেট দুটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। একেবারে এন্ট্রান্সের একটি দিয়ে যেখান থেকে মন্ত্রীরা প্রবেশ করেন, আমলারা প্রবেশ করেন, আর একটি সাধারণের জন্য যে গেট, সেই গেট। তো সেইখানে দাঁড়িয়ে কিন্তু তাদের একটাই দাবি যে চাকরির যে নিয়োগ বিজ্ঞপ্তি রাজ্য সরকার জারি করতে চলেছে সেটা তারা মানবেন না। কেননা তারা জানাচ্ছেন তারা রীতিমতো পরীক্ষা দিয়ে তারা চাকরি পেয়েছেন, এত বছর ধরে তারা চাকরি করেছেন। তো সেইখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই কিন্তু তারা বলছেন যে তারা কোনোভাবেই তারা কিন্তু নতুন করে পরীক্ষা দেবেন না এবং সেই কারণে আজ তারা কিন্তু এখানে তারা বিক্ষোভ প্রদর্শন করছে। আমার সামনের ছবিটা যদি দেখো, দেখতে পাবে কিভাবে এখানে যারা রয়েছেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা কিন্তু দলে দলে এসে এখানে জড়ো হয়েছেন এবং তাদের মূল যে দাবি যে অবিলম্বে এই যে বিজ্ঞপ্তি যেটি সরকার তথা শিক্ষা দপ্তর জারি করতে চলেছে সেই বিজ্ঞপ্তি যাতে অবিলম্বে বাতিল করা হয়। একেবারে খোল, করতাল, খঞ্জনি, মাদল যাবতীয় নিয়ে কিন্তু এখানে দেখতে পাচ্ছি যারা বিক্ষোভকারীরা রয়েছেন তারা কিন্তু এসছেন এবং এখানে বিক্ষোভ প্রদর্শন করছেন। তুমি জানো যে সাঁওতাল থেকে শুরু করে বিভিন্ন সম্প্রদায় তারাও কিন্তু বিভিন্ন, বিশেষ করে অনগ্রসর শ্রেণী, তারা কিন্তু অনেকেই শিক্ষকতার চাকরি করেন এবং বিগত বহু বছর ধরে তারা শিক্ষকতার চাকরি করে আসছেন। সেইখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই কিন্তু এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি তারা বলছেন সরকারের জন্য তৈরি হয়েছে, কেননা যেভাবে দেখা গেছে যে অন্যায়ভাবে কিছু লোককে চাকরি পাইয়ে দেওয়া হয়েছে, যে কারণে আজ কিন্তু তারা স্বাভাবিকভাবেই নিজেরা তাদের যে চাকরি, সেই চাকরি থেকে বঞ্চিত, তাদের সমস্যা বেড়েছে বই কমেনি। এবং সেইখানে দাঁড়িয়ে এখানে যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তারা রয়েছেন। দিদি একটু কথা বলবো, স্বাভাবিকভাবে আপনাদের তো স্কুলে ফেরার কথা ছিল, স্কুলে ফিরেও ছিলেন, কিন্তু দেখা গেল তার মধ্যেই সরকার নতুন করে বিজ্ঞপ্তি জারি করতে চলেছে, সেটা কি মানবেন আপনারা?
না, সেটা তো আমরা কিছুতেই মানবো না, সেটা মানার মতো নয়। আর আমরা স্কুলে যাওয়ার যে কয়েকদিনের কথা বলা হয়েছে, আমরা তো সেই জন্যই উত্তীর্ণ হইনি পরীক্ষায়। যোগ্যতার বা মাপকাঠিতে আমরা যোগ্য হিসেবে বিবেচিত হয়েছি। আমরা চাই আমরা জীবনের শেষ পর্যন্ত চাকরিতে বহাল থাকতে,
সম্মানের সঙ্গে যে চাকরি করছিলেন সেই চাকরি আপনারা ফিরে পান।
আমরা যেন সেই চাকরি ফিরে পাই, আমরা যেন সসম্মানে আবার বিদ্যালয়ে ফিরে যেতে পারি এবং আমরা জীবনের শেষ দিন পর্যন্ত যেন চাকরিতে বহাল থাকি।
এখানে কি অবস্থান এই মুহূর্তে চলবে? আপনারা তো গেট ভেঙেছেন, ভেতরে ঢুকেছেন, এখন কি অবস্থান চলবে এখানে?
হ্যাঁ, অবস্থান আমাদের চলবেই। আমরা যতক্ষণ পর্যন্ত ঠিক মতো প্রতিশ্রুতি না পাচ্ছি ততদিন আমাদের অবস্থান চলবে।
শুনতে পেলে যে এখানে কিন্তু অবস্থান চলবে এবং এখানে বিক্ষোভ, সে বিক্ষোভ নানাভাবে ধ্বনিত হচ্ছে। এখানে বিক্ষোভের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কাসর ঘন্টা এবং মাদল থেকে শুরু করে নতুন নতুন বিভিন্ন এখানে বাদ্যযন্ত্র সেগুলোকে বাজিয়ে একরকম ভাবে কিন্তু অনগ্রসর বা বলা যেতে পারে ঠিক যেভাবে আমরা দেখতে পাই যে একেবারে ঝাড়গ্রাম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বিভিন্ন সাঁওতাল পরিবার তারা যেভাবে বিভিন্নভাবে তারা এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু আদিবাসী সম্প্রদায়ের মানুষজন যেভাবে তারা আনন্দ বা বলা যেতে পারে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের তারা এই ধরনের সব বাদ্যযন্ত্র বাজান, এখানেও আজকে তারা সেই বাদ্যযন্ত্র নিয়ে এসছেন। আমরা ধীরে ধীরে আরো ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করব এবং ছবিটা আমি এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করব যে কি করে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু একের পর এক যারা যোগ্য শিক্ষকরা আছেন তারা বিক্ষোভের কিভাবে সামিল হয়েছেন এবং তারা ক্রমশ ধেয়ে যাচ্ছেন বিকাশ ভবনের দিকে। এবং এইখানে কিন্তু যে ছবিটা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে তারা একটাই তাদের দাবি, তারা দাবি জানাচ্ছেন যে অবিলম্বে যাতে তাদের চাকরি তারা ফিরে পান, নতুন করে কোনোভাবে কোনো নিয়োগ নয়, নতুন করে কোনো নিয়োগের বিজ্ঞপ্তি নয়।
নতুনভাবে তারা কিন্তু কেউই চাকরির কোনো পরীক্ষা তারা দেবেন না বলে জানিয়েছেন। এবং সেইখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই কিন্তু এই যোগ্য শিক্ষকরা তারা দীর্ঘদিন ধরে তারা রাস্তায় ছিলেন। আমরা দেখেছি কিভাবে এসএসসি অফিসের সামনে তারা বিক্ষোভ প্রদর্শন করেছেন, তারা বিক্ষোভে সামিল হয়েছেন। একইভাবে তারা কিন্তু আজ এখানে এসছেন, এই বিকাশ ভবনের সামনে তারা বিক্ষোভ প্রদর্শন করছেন। মেন গেট যেটি, সেই মেন গেট উপড়ে দেওয়া হয়েছে, কেননা তাদের দাবি অবিলম্বে মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রীকে এসে হস্তক্ষেপ করতে হবে, তাদের সঙ্গে কথা বলতে হবে, তাদের দাবি দাবা শুনতে হবে। একজন শিক্ষককে পেয়েছি, কোথা থেকে এসছেন?
পশ্চিম মেদিনীপুর।
এই যে যেভাবে আপনাদের স্কুলে ফেরানো হলো, তারপরে দেখা গেল নতুন করে বিজ্ঞপ্তি, চাকরি নিয়োগের বিজ্ঞপ্তি খসড়া তৈরি হয়েছে, সেটি দপ্তরে পাঠানো হয়েছে, সেটি কি মানবেন আপনারা?
আমাদের একটাই দাবি, আমরা যারা যোগ্য আমাদের চাকরিতে পুনর্বহাল করতে হবে। সুপ্রিম কোর্টে উপযুক্ত তথ্য দিয়ে রিভিউ পিটিশন আমাদেরকে জিতিয়ে আনতে হবে। এটাই আমাদের দাবি, আর কোনো দাবি নেই আমাদের।
নতুন করে যে নিয়োগের কথা বলা হচ্ছে
আমরা নতুন নিয়োগ মানছি না, মানবো না। নতুন নিয়োগ আমরা চাইছি না। আমরা একবার পরীক্ষা দিয়েছি, যোগ্যতার সহিত পরীক্ষা দিয়ে আমরা চাকরিতে জয়েন করেছি এবং সেই চাকরিতে 7 বছর আমরা চাকরি করছি। আমরা নতুন করে কোনো পরীক্ষা দিতে চাই না। আমাদের একটাই দাবি, আমরা যারা যোগ্য চাকরিতে আমাদেরকে পুনর্বহাল রাখতে হবে। এই দাবিতেই আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলবে, তাই তো?
আমাদের অবস্থান চলছে, চলবে।
আপনারা কি মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রী হস্তক্ষেপ দাবি করছেন?
আমরা মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রীকে এই জায়গায় মাঠে নামিয়ে দাঁড়িয়ে কথা বলতে হবে। আমরা চারতলার মিটিং এ অদ্যতলায় দাঁড়িয়ে আমরা কথা বলবো না, আমাদের মঞ্চে নামতে হবে। জনসাধারণের শিক্ষার্থীদের নামতে হবে, আমাদের মাঝখানে আসতে হবে, তবেই আমরা কথা বলবো।
মাঝখানে এসে শুনতে পেলে স্বর্ণালী, যেভাবে তারা গর্জে উঠেছেন, ছবিটা আমি দেখাতে বলবো, আমার ক্যামেরা পার্সন সুবীর ঘোষ রয়েছে, এবং যেভাবে আমরা দেখতে পাচ্ছি তারা ক্রমশ আমরা দেখছি বিকাশ ভবনের যে গেট, এই একটি গেট আমাদের সামনে রয়েছে ডান দিকে, আমি দেখাবো একটু, আমার ক্যামেরা পার্সন সুবীর ঘোষকে বলবো দেখাতে। এই যে গেট, এই গেট থেকে কিন্তু আমরা দেখতে পেয়েছি মন্ত্রী আমলা যারা রয়েছেন তারা এই গেট থেকে ঢোকেন। এই গেট সম্পূর্ণভাবে অবরুদ্ধ, সম্পূর্ণভাবে এই গেট কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। কেননা আশঙ্কা করা হচ্ছে যে চাকরি যারা রয়েছেন, চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা, তারা হয়তো ভেতরে ঢুকে যেতে পারেন, সেই আশঙ্কা থেকে এই গেট সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে। এবং এইখানে কিন্তু ধীরে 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 বিক্ষোভ যেভাবে ধ্বনিত হচ্ছে, স্বাভাবিকভাবেই সেটি কিন্তু আরো বড়সড় আকার ধারণ করেছে। কিছুক্ষণ আগে যেভাবে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল, পুলিশের সঙ্গে হাতাহাতি ধস্তাধস্তি, বিধায়ক সব্যসাচী দত্ত তার সঙ্গেও এক প্রস্ত ধস্তাধস্তি বিক্ষোভ প্রদর্শন চলেছে এখানে। তো সেইখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই কিন্তু যারা রয়েছেন যোগ্য শিক্ষক শিক্ষিকা, চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা, তারা কিন্তু জানাচ্ছেন যে এইভাবে স্কুলে ফেলালে হবে না, নতুন করে কোনো নিয়োগের বিজ্ঞপ্তি নয়। যেভাবে তারা সসম্মানে চাকরি পেয়েছিলেন আজ থেকে 7 বছর আগে, 6.5 বছর আগে, সেই চাকরি তাদেরকে সম্মানের সঙ্গে ফিরিয়ে দিতে হবে। এবং তারপরেই তারা কিন্তু এই আন্দোলনে অবস্থান তুলবে। শিক্ষামন্ত্রীকে এখানে এসে বা মুখ্যমন্ত্রীকে এখানে এসে তাদের সঙ্গে কথা বলতে হবে। কোনো রকমভাবে কোনো আশ্বাস নয়, কোনো আশ্বাসে চিড়ে ভিজবে না বলে তারা জানাচ্ছেন। এবং সামনের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা আমি দেখাবো। পুলিশ কিন্তু এখানে বিশাল পরিমাণে মোতায়েন রয়েছে, লাঠিধারী পুলিশ, র্যাব, কমব্যাট থেকে শুরু করে যাবতীয়টা এখানে রয়েছে। এবং এইখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই হচ্ছে বিকাশ ভবনের যে মূল প্রবেশদ্বার, সেই মূল প্রবেশদ্বার স্বর্ণালী, সেই মূল প্রবেশদ্বারের বাইরে একেবারে গেট বন্ধ করে তারা বসে গিয়েছেন এখানে। এবং এখানে স্লোগানিং, শাউটিং যাবতীয়টা এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চলছে এবং ব্যাপকভাবে তারা বিক্ষোভ প্রদর্শন এখানে এই মুহূর্তে করছেন। তাদের কিন্তু একটাই দাবি, নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশের কথা বলা হচ্ছে সেই বিজ্ঞপ্তি তারা মানবেন না। কেননা তারা সম্মানের সঙ্গে চাকরি পেয়েছিলেন, তারা চাকরি করছিলেন, তারা চাকরি করে যেতে চান এবং সেইখানে কোনোভাবেই কোনো টানবাহানা নয়। ওই নিয়োগের বিজ্ঞপ্তি অবিলম্বে বাতিল করতে হবে, শিক্ষামন্ত্রীকে এসে কথা বলতে হবে। এবং যেই কারণে তারা বলছেন যে কোনোভাবে আর কোনো প্রহসন, কোনো রকমভাবে কোনো আশ্বাস নয়, কোনো আশ্বাসে কিন্তু কোনো কথা চলবে না, কোনো কথা হবে না। এইখানে যারা রয়েছেন প্রত্যেকেই যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং দীর্ঘদিন ধরে তারা স্কুলে শিক্ষকতা করেছেন, সম্মানের সঙ্গে পড়িয়েছেন ছাত্র ছাত্রীদের। শুধুমাত্র কয়েকজনের জন্য আজকে তাদের যে পরিস্থিতি, যে অবস্থা, অন্যায়ভাবে যারা চাকরি পেয়েছেন তাদেরকে বাতিল করে না করে একেবারে সম্পূর্ণ প্যানেল বাতিল করে দেওয়া হয়েছিল। সেইখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবে পরে কিছুটা হলেও সুপ্রিম কোর্ট তাদেরকে স্কুলে ফেরালেও যে বিষয়টি তারা বলছেন যে এইভাবে করলে হবে না, তাদেরকে সম্মানের সঙ্গে স্কুলে ফিরিয়ে দিতে হবে। এবং যে নিয়োগের বিজ্ঞপ্তি বলা হচ্ছে যে মে মাসে মধ্যে জারি করা হবে, সেই বিজ্ঞপ্তি তারা মানছেন না। ইতিমধ্যে তোমায় জানিয়ে রাখি যে বিজ্ঞপ্তি, নিয়োগের যে বিজ্ঞপ্তি তার খসড়া কিন্তু তৈরি করে ফেলেছে এসএসসি এবং সেটি শিক্ষা দপ্তরের কাছে পাঠানো হয়েছে সেটি দেখার জন্য এবং তারপরে সেটি অনুমোদন হলে সেই খসড়া কিন্তু বাস্তবায়ন হবে। কিন্তু তার আগে তারা এই বিক্ষোভ তারা এখানে দেখাচ্ছেন, এখানে বিক্ষোভ প্রদর্শন করছেন। বিক্ষোভে এখানে কিন্তু বিকাশ ভবন চত্বর সম্পূর্ণভাবে ধ্বনিত হচ্ছে এবং গর্জে উঠছে আমরা দেখতে পাচ্ছি। এবং এইখানে দাঁড়িয়ে যারা রয়েছেন যোগ্য শিক্ষক শিক্ষিকা, একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশ করার কথা বলা হচ্ছে, খসড়া তৈরি হয়ে গিয়েছে, বলছে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, চাকরির পরীক্ষা দিতে হবে। সত্যি কি এটা কাম্য? আপনারা কি মানছেন?
না, আমরা মানছি না, কারণ আমাদের অযোগ্যতার কোনো প্রমাণ হয়নি। রাজ্য সরকারের অন্যায় আমাদের চাকরি গেছে। রাজ্য সরকার কিভাবে চাকরি ফিরিয়ে আনবে সেটা তার দায়িত্ব, সেটা রিভিউ পিটিশনের মাধ্যমে, কিউরেটিভের মাধ্যমে, বা আমাদের একটা আরেকটাও দাবি আছে যে তারা যদি সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করেও আমাদের রাখে, সেটা তাদেরকে ব্যবস্থা করতে হবে। আমরা কেন বারবার যোগ্যতার পরিচয় দেব? আমরা কখনোই সেটা দেব না।
এখানে দাঁড়িয়ে অবস্থান কি আজকে চলবে? আপনারা শিক্ষামন্ত্রীর হস্তক্ষেপ বা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করছেন?
আমাদের অবস্থান ততক্ষণ চলবে যতক্ষণ না ওনারা আমাদের সাথে আলোচনায় বসবেন। হ্যাঁ।
একেবারে স্বর্ণালী, তুমি শুনতে পেলে ছবিটা আমি দেখাবো, ছবিটা দেখাবো এখানে যে ছবিটা ভেতরে বাইরে একই রকম ছবি।
একেবারে শুভঙ্কর, অবশ্যই আমাদের এই দিকে তো নজর থাকবে, তবে আপাতত ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আমাদের সঙ্গে সরাসরি বিকাশ ভবন চত্বর থেকে ছিলেন প্রতিনিধি শুভঙ্কর মণ্ডল।